তোর এত লাগে কেন? হ্যাঁ, তুই পর পুরুষ লিয়া, বিভিন্ন পুরুষ লিয়া সপ্তাহ 3 দিন 4 দিন হোটেলে থাকস। আরে ভাই, আপনি কি শুরু করছেন মিয়া?
প্লিজ আপনি বোঝার চেষ্টা করেন, আপনি এখানে উত্তেজিত হয়েন না, আমি ব্যাপারটা দেখতেছি।
আপনি গেট খোলেন, নাহলে আমি গেট ভেঙে ফেলাবো কিন্তু।
আপনি শান্ত হন না, আমি দেখতেছি বললাম তো।
বাইরে তুই আজকে।
প্লিজ
কে বলছে?
ম্যাম একটু দরজাটা খোলেন, আমরা ম্যাম প্লিজ দরজাটা খোলেন, আমরা হোটেলের লোক।
আরে বুঝলাম না, আপনারা এত রাতে এমন ডিস্টার্ব করতেছেন কিসের জন্য?
দেখছেন আপনাকে বলছি না যে আপনি
আরে ভাই, আপনি চুপ থাকেন, আমি শিওর আমার স্ত্রী। এই গেট খোলো, এই গেট খোল।
ম্যাম ম্যাম প্লিজ আপনার দরজাটা খোলেন না ম্যাম। ম্যাম
আমি আপনার সমস্যাটা বুঝি।
সমস্যা বুঝোস না? এদিকে আয়, এদিকে এদিকে, এই শয়তানের বাচ্চা এদিকে। ওই তোর ইয়ারে ডাক দে, তোর লাঙ্গের ডাক দে।
তুমি
আপনি এদিকে আসেন।
এই বেটা এদিকে, এই মিয়া, এই বেটা বাটপার করে বাটপার। তুই কি বলছস? তুই না কইলি, তুই না কইলি যে তুই বৈধ লোক ভাড়া দিস?
আরে ভাই আপনি কেন বুঝতেছেন?
এই বৈধ লোক
আরে এটা তো স্বামী স্ত্রী বলছে তো।
স্বামী স্ত্রী
এই ভাই কি সমস্যা, চিল্লাচিল্লি করতেছে কেন উনি?
কি সমস্যা তুই বোঝস না? এই বেটা তুই বোঝস না কি সমস্যা?
আরে ভাই আপনি এরকম ভাবে তো সিন্ডিকেট করতে পারেন এখানে।
এটা তোর কি লাগে? একটা কথা বলবেন না, আপনি বলে দিছি, একটা কথা বলবেন না, একেবারে অবৈধ
এই ম্যাম উনি কি বলছেন? উনি নাকি আপনার স্বামী, তাই ইনি কে?
কথা বলবেন না। এই বেটা, এটা তোর কি লাগে?
My wife.
তোর ওয়াইফ, তোর ওয়াইফ লাগে। এই এটা তোর কি লাগে?
দেখছেন আপনি তো বিশ্বাস করতেছেন না।
হ্যাঁ, এটা তোর কি লাগে? এটা তোর কি লাগে? এটা তোর হাজব্যান্ড। তাহলে আমি কে? আমি কে? হ্যাঁ,
তুমি আমার হাজবেন্ড।
সপ্তাহে কতদিন করে আসে? হ্যাঁ, এই মিয়া কথা বলে না, সপ্তাহে কতদিন আসে এরা?
কি বলতেছেন আপনি এগুলা? ভাই এরা সপ্তাহের ভিতরে 2-3 বার আসে, মাসের ভিতরে 15 দিন এদিকে আসা পরে তাদের। আমি যতটুকু শুনছি আর কি, আমাদের এখানে পুরনো লোকদের ওরা বলছে যারা সপ্তাহে 2-3 বার এখানে আসে।
ম্যানেজার একদম মিথ্যা কথা বলতেছে।
ভাই মিথ্যা কথা বলতেছে, আজকে আমরা ফার্স্ট টাইম আসছি।
কি বলতেছেন আপনি? এখানে খাতা এন্ট্রি করা আছে না? আপনি কি বলতেছেন? আমার সবকিছু রেকর্ড করা আছে।
আপনি যা দেখেন মিথ্যা কথা বলেন কেন আপনি?
আপনার মিথ্যা কথা বলবেন না, এখানে আমার সিসি ক্যামেরা আছে, আমার সিসি ক্যামেরা সবকিছু রেকর্ড হয়েছে। আপনারা কি বলছেন, আপনার সাথে কি কথা হয়েছে?
এই আমি থাকি না আর তুই এই কাজ করস? হ্যাঁ, হোটেলে আইসা রাত কাটাস সপ্তাহে 2-3 বার।
না মানে ও ও আমার ফ্রেন্ড
হ্যাঁ,
হয়। আজকে ফার্স্ট টাইম আসছি আর কি, এমনি রাত হয়ে গেছিল বাড়ি ফিরতে, তার জন্য ভাবলাম এখানে।
ভাই আমি একটা আপনার কথা বলি, আপনার স্ত্রী হোক আর যাই হোক, যেহেতু আপনি খুঁজে পাইছেন, আপনি স্ত্রী আপনি নিয়ে যান, আপনি প্লিজ এখানে দয়া করে ক্যাচাল করেন না।
এই মিয়া, আপনি চুপ থাকেন মিয়া।
ভাই আমার হোটেলটা আপনি বদনাম করেন না প্লিজ।
আপনারাই তো মিয়া সুযোগ করে দিয়েছেন এগুলা, বুঝছেন না? আপনারাই যে যদি আবাসিক হোটেল ভাড়া না দিতেন, আপনারা যদি যাচাই বাছাই করে ভাড়া না দিতেন, তাহলে তো পাপ করার সুযোগ পাইতো না। ওরা যে পাপগুলো করতেছে আপনারা সুযোগ করে দিতেছেন।
ভাই সবই ঠিক আছে ভাই।
আপনাদের কাছে বলে আইসা আপনারা আইডি কার্ড না রাখা, পরিচয় না রাখা আপনারা ভাড়া দিতেছেন। এই কারণে তো এই অবৈধ কাজগুলো বাড়তাছে, এই পাপগুলো বাড়তাছে মিয়া। তোরে বলতেছি, তোর এত লাগে কেন? হ্যাঁ, তুই পর পুরুষ লিয়া, বিভিন্ন পুরুষ লিয়া সপ্তাহ 3 দিন 4 দিন হোটেলে থাকস, হোটেলে রাত কাটাস। হ্যাঁ, আমার অগোচরে এগুলো করে বেড়াস।
মিথ্যে কথা বলছি।
মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা বলতেছে শয়তানের বাচ্চা। হ্যাঁ, বিভিন্ন সেরানি হোটেল ওঠস।
ভাই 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 প্লিজ ভাই, আপনি এখানে যদি এরকম উচ্ছৃঙ্খলভাবে কোনো কিছু করেন, ঠিক আছে, আমার হোটেলে বদনাম হয়। প্লিজ আপনি আমার ব্যবসা বারোটা বাজায়েন না প্লিজ। আপনার স্ত্রী হয় যা হোক, আপনি প্লিজ আপনার বাসা নিয়ে যান প্লিজ ভাই। আমি আজকে বলতেছি, আজকের পর থেকে আমি কোনো ডকুমেন্ট ছাড়া কোনো লোক এখানে অ্যালাউ করবো না প্লিজ।
এই আয়, তোকে মজা আমি বাইরে নিয়ে বুঝাইতেছি।